এবার বাংলাদেশের জার্সি হাতে ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি, এমনকি সেই জার্সি গ্রহণও করেন তিনি। জার্সি নিয়ে তোলেন ছবিও। এমন দৃশ্য সম্ভব হয়েছে বাংলাদেশের সাংবাদিক অর্ণব বাপ্পির কল্যাণে। এমন ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। হাজার হাজার মাইল দূরের একটা দেশের প্রতি ভালোবাসা, তাদের টানে ছুটির দিনেও খুব ভরে ওঠা, তাদের খেলাকে কেন্দ্র করে দিনের ভালো বা মন্দ থাকা, কিংবা তাদের খেলার উন্মাদনায় বসে থাকা। বাংলাদেশের মানুষের এই ভালোবাসা কি অনুধাবন করেন ব্রাজিলের মানুষ বা খেলোয়াড়রা? সে প্রশ্নের উত্তর জানা নেই, এত ভালোবাসা তুলে ধরাও সম্ভব নয়। তবে এই ভালোবাসার ছোট্ট স্মারক তুলে ধরেছিলেন বাংলাদেশের সাংবাদিক অর্ণব বাপ্পি, আর সেটাকে সাদরে গ্রহণই করলেন ব্রাজিলের বিশ্বখ্যাত কোচ। বাংলাদেশের সাংবাদিক অর্ণব বাপ্পি বর্তমানে ফুটবলের দেশ ব্রাজিলে অবস্থান অর্ণবের। পেশাদারিত্বের খাতিরে অথবা স্ব আগ্রহে মারাকানার ম্যাচ উপভোগে ছুটে যান। উদ্দেশ্য বিশ্বখ্যাত ব্রাজিল দলকে কাছ থেকে দেখা। সেই কারণেই ছুটে যাওয়া ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির প্রেসে। তবে গিয়েই বসে থাকেননি তিনি, সেখানে বাংলাদেশকেও তুলে ধরেছেন এই সাংবাদিক। প্রেস শেষে ছুটে যান ব্রাজিল কোচ কার্লোর দিকে। কার্লোকে দেখে থমকে দাঁড়ান, বাড়িয়ে দেন কিছু। সে জিনিসটা অন্য কিছু নয়, রিয়াল মাদ্রিদ ও এসি মিলানকে চ্যাম্পিয়ন্স লিগ জেতানো কোচ কার্লো আনচেলত্তির হাতে অর্ণব বাপ্পি তুলে দেন বাংলাদেশের জার্সি। যে জার্সি পরে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে নেমেছিল বাংলাদেশ দল, সেটাই দক্ষিণ আমেরিকায় এসে আনচেলত্তিকে দিলেন অর্ণব বাপ্পি। জার্সি পেয়ে হাসি মুখ কার্লোর। অর্ণব বাপ্পির সঙ্গে মেলালেন হাত। এরপর তার সাথে জার্সি বিনিময়ে তুললেন এক ছবি। এরপর জার্সি গ্রহণ করলেন তিনি, বিদায় নিলেন হাসি মুখেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরপর ছড়িয়ে যায় পুরো বিষয়টি, আর যে বিষয়টি আলোড়ন ফেলেছে দর্শকদের মাঝে। একদিকে যে দলকে দেখে বড় হয়েছেন দেশের অধিকাংশ ফুটবল ভক্তরা, যাদের সমর্থন করেছেন, তাদের কোচের হাতে বাংলাদেশের জার্সি সেটি গ্রহণ করছেন তিনি। আবার কোচ হিসেবে আছেন কার্লো আনচেলত্তি। ক্লাবে রাজত্ব করায় এই কোচকে কে না চেনে? এমন একজনের বাংলাদেশের জার্সি গ্রহণ করা দর্শকদের কাছে আনন্দের এক মুহূর্ত, কারো কাছে মুহূর্তটা গর্বের। ক্লাব ফুটবলের টানা অধ্যায় শেষে আবারও জাতীয় দলের ফুটবলে ফিরেছে সবাই। দেশের কোটি ভক্ত আবারও চোখ দিবেন ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচের দিকে। তার আগে এমন ঘটনা তাদেরকে আবারও জাগ্রত করলো, যেটা এদেশে যে আগামী ম্যাচগুলোকে ঘিরে উন্মাদনা বাড়িয়ে দিবে তাতে কোনো সন্দেহ নেই।